নমস্কার বন্ধুরা, আমি soma, Happy family পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও আমি চলে এসেছি আরও একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলু ছাড়াই শুধুমাত্র মিষ্টি কুমড়ো ও বড়ি দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। তাহলে বন্ধুরা, রেসিপিটি দেখতে হলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল ওয়াচ করবেন, আর এটাই আমার বিশেষভাবে আপনাদের কাছে অনুরোধ। তাহলে চলুন বন্ধুরা, রান্নাটা ঝটপট করে নিই। এখানে আমি একটা কচি মিষ্টি কুমড়ো নিয়ে নিয়েছি, আর এই কুমড়োটা কিন্তু বাজার থেকেই কেনা হয়েছে। এখন এই কুমড়োটাকে আমি ডুমো ডুমো করে কেটে নেব। এই যে বন্ধুরা, কুমড়োটা এখন আমার কাটা হয়ে গেছে। আর এই কুমড়োটা কচি থাকায় এর খোসা কিন্তু আমি বাদ দেইনি, খোসা সমেতই এটাকে কেটে নিয়েছি। শুধুমাত্র কুমড়োর ভিতরে যে বীজ অংশটা থাকে সেই বীজগুলোকে আমি ফেলে দিয়েছি। আর এখানে কুমড়োটা কেটে নেওয়ার পর আমি জল দিয়ে এগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে কুমড়োর পাশাপাশি কেটে নিয়েছি আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ, একটা টমেটো ও চারটে পাকা লঙ্কা। এখানে পেঁয়াজ ও টমেটো কুচি করে কাটা আছে, আর লঙ্কাগুলোকে আমি চিড়ে নিয়েছি। আর এদিকে দেখুন বন্ধুরা, আমি অফ ক্যামেরায় মাছগুলোকেও ভাজা বসিয়ে দিয়েছি। এখানে মাছগুলো দুই পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে। আমি সবকটাকে কড়াই থেকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি। এখন আমি কড়াইতে আবারও কিছুটা তেল দিয়ে দিলাম। আর কড়াইয়ের তেল গরম হলেই দিয়ে দিলাম হাফ চামচ মতো সাদা জিরে। এরপর আমি দিয়ে দিলাম কাঁচা পাকা চেরা লঙ্কাগুলোকে। এখন এগুলোকে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম আমি কেটে রাখা পেঁয়াজ কুচিগুলোকে। এই যে বন্ধুরা, আমি সব কটা পেঁয়াজ কুচি কড়াইতে দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলোকে হালকা ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিলাম এক টুকরো গ্রেট করা আদা। এখন পেঁয়াজ ও আদাটাকে আবার একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন পেঁয়াজ ও আদাটা হালকা করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আমি ডুমো করে কেটে রাখা মিষ্টি কুমড়োগুলোকে। এই যে বন্ধুরা, কেটে ধুয়ে রাখা মিষ্টি কুমড়োগুলোকে এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম।
মিষ্টি কুমড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ ও হলুদ। এই যে বন্ধুরা, আমি লবণ ও হলুদ দিয়ে দিলাম। আবারও এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আমার এটাকে ভালো করে নেড়ে চেড়ে মেশানো হয়ে গেছে। এখন আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য। আর এদিকে আমি এর মশলাটাকে গুছিয়ে নিলাম। এখানে নিয়ে নিয়েছি আমি চা চামচের হাফ চামচ করে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো। আর এর মধ্যে সামান্য জল দিয়ে এটাকে এখন আমি ভিজিয়ে রেখে দিলাম। আর এদিকে 10 মিনিট পর আমি কড়াই ঢাকাটাকে খুলে নিলাম। 10 মিনিট পর কড়াই ঢাকাটাকে খুলে নিয়ে আবার এটাকে নেড়ে চেড়ে নিলাম। এই 10 মিনিটে কুমড়ো থেকে অনেকটাই জল বেরিয়েছে আর এই জলে কুমড়োটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো টুকরোগুলোকে। টমেটো টুকরো দিয়ে আবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে এর সাথে মিশিয়ে নিলাম। এরপর আমি কড়াই ঢাকাটাকে আবারও 5-7 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 5-7 মিনিট পর কড়াই ঢাকাটাকে আবারও খুলে নিলাম। আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে এখন আমি দিয়ে দিলাম তৈরি করে রাখা গুঁড়ো মশলার পেস্টটিকে। এই যে বন্ধুরা, মশলা পেস্টটিকে কিন্তু পুরোটাই আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে এর সাথে মিশিয়ে নিতে হবে। মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, সবজিটা কষানো আমার হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আর জলটা এখানে যে যার পরিমাপ অনুযায়ী দেবেন। তবে এই তরকারিতে যেহেতু আমি বড়ির ব্যবহার করব, ওই জন্য জলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। এই যে দেখুন বন্ধুরা, পরিমাণ মতো জল দিয়ে এটাকে আমি আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম 10 মিনিটের জন্য। আর ততক্ষণে আমি কটা বড়িকে অন্য ওভেনে ভেজে নিলাম। এখানে আমি একটা ছোট তরকা প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে 10-12টা বড়ি দিয়ে দিয়েছি।
আর এই বড়িগুলোকে কিন্তু আমি ছাঁকা তেলে ভাজবো না, খুব সামান্য তেল দিয়ে আমি এগুলোকে ভেজে নিলাম। আপনারা চাইলে ছ্যাঁকা তেলেও বড়িগুলো ভেজে নিতে পারেন। বড়িগুলো ভাজা হয়ে গেছে, আমি গ্যাস ওভেনটাকে অফ করে দিয়েছি। আর এদিকে 10 মিনিট পরে আমি কড়াই ঢাকাটাকে খুলে নিলাম। তরকারিটা বেশ ভালোভাবে ফুটে গেছে। এর মধ্যে এখন আমি ভেজে রাখা বড়িগুলোকে দিয়ে দিলাম। ভাজা বড়িগুলো দিয়ে আবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। এখন বড়িগুলোকে ঝোলের সাথে ভালো করে ফুটিয়ে নিতে হবে, যাতে বড়ির মধ্যে এই ঝোল ঢুকে বড়িগুলো বেশ টোপা টোপা হয়ে যায়। এবার আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। এই যে বন্ধুরা, মাছগুলোকে আমি ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন এটাকে আবারও 5-7 মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর এই জন্য আমি কড়াইটাকে আবারও ঢাকা দিয়ে দিলাম 5-7 মিনিটের জন্য। 5-7 মিনিট পর কড়াই ঢাকাটাকে খুলে নিলেই রেডি আমাদের আলু ছাড়া মিষ্টি কুমড়ো দিয়ে ও বড়ি দিয়ে তৈরি কাতলা মাছের পাতলা ঝোল। আর এই সময় আমি লবণটাকে চেক করে নিয়ে গ্যাসের ওভেনটাকে বন্ধ করে দিলাম। তো বন্ধুরা, আমি এতক্ষণে আশা করব যে একটা লাইক দিয়ে কিন্তু সবাই কমেন্ট করেছেন। রেসিপিটি কেমন লাগলো বন্ধুরা, লাইক কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল বাটনের অল অপশানটা কিন্তু ক্লিক করতে ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আর আমার সঙ্গে যে সকল বন্ধুরা এখনও রয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।